কবর কবরের কথা কয়, কবর
এই কবর, হ্যাঁ,
খবর হেডমিস্ত্রি এটাই, মন্দির মসজিদে হেডমিস্ত্রি।
মন্দির বানাতে গিয়ে তৈরি হয়েছে একটি মসজিদ। এটি কি ভাবা যায়? হ্যাঁ, এটাই সত্য। মসজিদটির নির্মাণের পিছনে মূল অবদানই ছিল মন্দিরটির। শুধু তাই নয়, মন্দিরের ইট দিয়েই বানানো হয়েছে মসজিদটি। সতেরোশো বাইশ সালে দিনাজপুরের মহারাজা প্রাণনাথ তার ভক্তি ও আধ্যাত্মিকতার নিদর্শন স্বরূপ Kaharol উপজেলায় কান্তানগরে এক বিশাল মন্দির নির্মাণের পরিকল্পনা করেন।
আমরা এখন আছি দিনাজপুর কান্তজিউ মন্দিরে।
দেখুন, এটা প্রবেশ পথ।
কিন্তু তার চাহিদা মতো দক্ষ কারিগর দেশে না পাওয়ায় বিদেশ থেকে মুঘল স্থাপত্য শিল্পে পারদর্শী কারিগর আনানোর সিদ্ধান্ত নেন। তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তাজির মন্দির নির্মাণ করার জন্য পারস্য থেকে মুসলিম কারিগরদের নিয়ে আসেন। এভাবে মিশর থেকে আগমন ঘটে মুসলিম কারিগরদের। তাই মিস্ত্রিরা মহারাজার কাছে একটি মসজিদ নির্মাণের অনুমতি চান। রাজা হিন্দু ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল উদারচিত্রের মহারাজ মন্দির নির্মাণ সামগ্রী দিয়েই টেপা নদীর পশ্চিম তীরে নয়াবাদ গ্রামে কারিগরদের জন্য ছয় শতাংশ জমি দান করেন। মহারাজা প্রাণনাথ যদিও হিন্দু মানুষ ছিলেন, ওনার মন মানসিকতা ভালো ছিল এবং অন্য ধর্মের প্রতিও আন্তরিকতা ছিল। বিধায় সে সময়ে মহারাজা প্রাণনাথ কারিগরদের এই মসজিদ করার অনুমতি দেন। মন্দিরের দেওয়ালেও প্রকাশ পেয়েছে মুঘল আমলের সংস্কৃতি। টেরাকোটার ফলকে ফুটে উঠেছে হিন্দু পুরাণের কাহিনী, যা মুঘল স্থাপত্যের সাথে এক অসাধারণ সমন্বয় তৈরি করেছে। প্রতিদিন শত শত মানুষ কান্তাজির মন্দিরে প্রার্থনা করতে আসেন। নয়াবাদ মসজিদেও ধর্মপ্রাণ মুসলমানরাও আসেন নামাজ আদায় করতে। নয়াবাদ মসজিদের নির্মাতা নিয়াজ মিস্ত্রি ও তার ভাইরা জীবনের শেষ দিন পর্যন্ত মহারাজার দান করা জমিতে চাষ আবাদ করে দিন কাটান। তাদের মৃত্যুর পর তাদের নামেই এলাকাটি পরিচিত পায় নয়াবাদ Mistripara নামে। আজও এই গ্রামে তাদের বংশধররা বসবাস করছেন।
কবর কবরের কথা কয়, কবর।
এই কবর, হ্যাঁ,
খবর হেডমিস্ত্রি এটাই, মন্দির মসজিদে হেডমিস্ত্রি।
ওই মন্দির যারা তৈরি করেছে এই মসজিদটাও তারাই তৈরি করেছে।
এই এই যে হেডমিস্ত্রি খবর যে আছে না, আমার দাদুর দাদু, কবর।
আর
আর এই পাড়াটা Mistripara নামে পরিচিত।
হ্যাঁ, Mistripara, এই পাড়ার নাম হলো মিস্ত্রি।
ওইখানে যে মন্দির তৈরি করেছে সেই সেই একই
এটাও সে করছে মসজিদ।
একই মিস্ত্রি।
মিস্ত্রি তৈরি করেছে এবং সেই মিস্ত্রির কবরটাই হচ্ছে এটা।
রাজা রামদাস কাজ করছে আর কি। মোগল বাদশার বাদ বাগেল মোগল বাদশার।
আর বাজেট বাজেট কার বাজেট? মুঘল বাদশাহ।
নয়াবাদ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনাই নয়, ইতিহাস ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। বাংলার স্থাপত্যশৈলীর সংমিশ্রণে নির্মিত এই মসজিদটি ঐতিহ্য সাক্ষী। যথাযথ উদ্যোগ গ্রহণ করা হলে তাতে রক্ষা পাবে শত বছরের ইতিহাস, বৃদ্ধি পাবে গবেষক ও পর্যটকদের সংখ্যা।